নমস্কার বন্ধুরা, আমার ALOR THIKANA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা গতকাল গিয়েছিলাম ম্যাজিশিয়ান রায়ের বাড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ম্যাজিশিয়ান রায় পেশায় ম্যাজিশিয়ান, কিন্তু তিনি একজন মানে কি বলবো প্রকৃতিপ্রেমী, গাছপ্রেমী এবং বিশেষ করে তিনি পদ্ম বিশারদ। তাই তার বাগান দেখতে এবং সেখান থেকে যদি কিছু আহরণ করতে পারি সেই জন্য গেছিলাম। তো রাস্তায় খুব সুন্দর দৃশ্য সেগুলোও ধরেছি। আর তার বাড়িটা হলো চাকদাহ বাসস্ট্যান্ড থেকে চৌগাছা, চৌগাছায় যা, তারপরে জায়গাটার নাম হলো চৌগাছার হয়ে মানপুর, তারপরে মানপুর থেকে ভেতরে কুঞ্জবন গ্রামটার নাম। তো সেখানে আমরা পৌঁছালাম এবং খুব উষ্ণ যে অভ্যর্থনা যেটাকে বলে সেইটা আমরা পেলাম। তো দেখুন তার পদ্ম বাগান, এবং তিনি কিন্তু পদ্ম বাগান মানে বাগান শুধু করেন ওরকমটা নয়, তিনি নিজে হাইব্রিড তৈরি করেন এবং তার বিভিন্ন যে নাম সুন্দর সুন্দর, এবং সে তিনি গত দশ বারো বছর ধরে তিনি এগুলো করছেন। মানে এটাও তার একটা পেশা নেশা বলা যায়। তিনি অসাধারণ ম্যাজিশিয়ান এবং এই যে গাছপালা, বিশেষ করে যে পদ্ম যেটা করছেন, সেখানেও তিনি কিন্তু আসলে ম্যাজিকই দেখাচ্ছেন। তার একটা ভ্যারাইটি নামও আছে ম্যাজিক। তো আমি মানে দেখলাম তার পদ্ম বাগান কি সুন্দর। আর এইটা হলো তার বাড়ির ছাদে, আর বাড়ির উঠোনেও প্রচুর আছে, কিন্তু এটুকুই তার সব নয়। তাদের পুকুর আছে, সেখানে চাষ করেন, অন্য একটা বাড়ি আছে সেখানে পদ্ম আছে। আর আমি যেটুকু দেখাচ্ছি হয়তো সেরকম মানে তার যে ক্ষমতা বা যা তার যে পদ্ম বাগান, তার হয়তো আমি কুড়ি পঁচিশ শতাংশ আপনাদের দেখাতে পারছি। এবং তার কাছে মানে ব্যবসা যারা করেন পদ্ম নিয়ে, তারা কিন্তু বিশাল বড় বড় অর্ডার দেন, তার কাছ থেকে নিয়ে যান। তিনি এটা ব্যবসায়িকভাবে প্রচণ্ডভাবে সফল এই পদ্মকড়িয়েদের মধ্যে। এবং মানে আমরা মানে দেখে শেষ করতে পারছিলাম না, বা তিনি অনেক নাম বলছিলেন, আমাদের মতন আনাড়ির তো অত নাম মনে থাকে না। তো যাই হোক, আমরা তাদের সৌরভ দেখছিলাম এবং আমি নিজেও কিছু তার থেকে মানে টিউবার নিলাম।
তো খুব ভালো লাগছিল। আর সত্যি বলতে কি, তার যে আন্তরিক ব্যবহার, সেইটা মানে যে তিনি একজন মানে এই পদ্ম নিয়ে তিনি তার যে একটা পেশাগত ব্যাপার আছে সেইটা আমাদের কাছে কিন্তু ধরা পড়েনি। তিনি খুব সাদাসিধে একজন মানে উদার মনের মানুষ হিসাবে আমাদের তার সমস্ত বাড়ি ঘুরিয়ে দেখিয়েছেন, তার অনেক কথা বলেছেন বা তার ম্যাজিক আমাকে কিছু দেখিয়েছেন, তার বাড়ি ঘুরিয়েছেন। তার আরও অনেক গাছপালা আছে বাড়ির আশে, মানে বাড়ির পাশেই বোধহয় তার এক দেড় বিঘা বা তার বেশি জমি হতে পারে, তিনি দেখিয়েছেন। ওই দেখুন ছাদের নিচে, আমি তো ছাদ থেকে দেখাচ্ছি, নিচেও তার জায়গা আছে। তো এইগুলো তিনি করেছেন। এটা ছাদের উপরে তার সামান্য অংশ আমি দেখাচ্ছি। তা সেইগুলো করেছেন। মানে পুরো সময়টা আমি ভীষণভাবে এনজয় করেছি। মানে আমার সত্যি মনে হচ্ছিল একটা রূপকথার জগতে বিচরণ করছি এবং আমি যা চাইছি তিনি সেটাই আমাকে উপহার হিসাবে দান করছেন। আরও যেটা হয়, গুণী মানুষের কাছে থাকলে অনেক ছোটোখাটো তথ্য, অনেক কিছু জানা যায় যেগুলো সাধারণ মানুষ বা ব্যবসায়িক স্বার্থে মানুষ বলে না। মানে তিনি মানুষ হিসাবেও অনন্য, তার যে আরও গুণ আছে বা তার আরও কিছু ব্যাপার আছে সেগুলো আমি আলাদা একটা ভিডিওতে দেখাবো। কিন্তু আজকে আমি পদ্মের কথাই বলতে চাই। বিভিন্ন জাত আছে, বিভিন্ন তার ইয়ে, সেগুলো আমাদের তিনি ব্যাখ্যা করে করে বোঝাচ্ছেন, কোনটা কোন সময় তৈরি করেছিলেন, কোনটার কি নাম, কোনটার কেন কি নাম দিয়েছিলেন। এগুলো মানে শুনতে শুনতে মানে মানে গল্পের মধ্যেই মানে কেটে গেল অনেকটা সময়, আমরা ধরতেই পারিনি। তো এই মানে পদ্ম চাষ কবে থেকে শুরু করলেন, কিভাবে, তারপরে আমাদের বললেনও যে কিভাবে করতে হয়, সেগুলো আমিও শুনে সমৃদ্ধ হলাম। আর সত্যি কথা বলছি কি, আমি তার কথা যেমন গিলছিলাম, এই পদ্মের শোভাও দেখছিলাম। এক এক সময় মনে হচ্ছিল যে সত্যি এইগুলো যদি মানে আমার বাড়িতে একটু জায়গা থাকতো, আরও কত পদ্ম চাষ আমিও করতে হয়তো পারতাম, ওনার মতন পারতাম না। ও তো আপনারা কেউ যদি চান তো তার বাড়িতে অবশ্যই যেতে পারেন, প্রচুর মানুষ তার বাড়িতে যায়। তো স্বাস্থ্যটা আমি দেখছি, তো দেখুন, আপনারাও দেখুন, খুব সুন্দর। এটা তার মানে নিচের উঠোনে চলে এসেছি এবার আমরা, ছাদ থেকে সরে এসে উঠোনে দেখছি। সেখানে পদ্ম তো শুধু নেই, শালুকও আছে। এই যে এটা একটা যেরকম আমরা দেখছি এই গাছ লিলি, তো আমাদের এও দিয়েছেন। তো এভাবেই চললো অনেকক্ষণ।
গল্প গুজব, পদ্ম ফুল দেখা, এসব তো চললই। আর যেটা বলার, আমি তো আপনারা বুঝতেই পারেন আমি গাছ খুব ভালোবাসি, আমার মানে এটাও একটা আমারও নেশা। কিন্তু আমার কাজের ফাঁকে আমি তো খুব বড় করে কিছু আয়োজন করতে পারি না, আমি ছোটোখাটো বাগানই যেটা বলা যায়। আমি সবার কাছ থেকেই টিপস নিই, অনেক কিছু শিখি, আর কারোর এরকম বাগান দেখলে আমি মুগ্ধ হয়ে যাই, আমার খুব ভালো লাগে। আর যারা আর যারা এরকম প্রকৃতির মানুষ, যারা প্রকৃতি সম্পর্কে অনেক কিছু জানেন, তাদের কাছ থেকে তো আমি কিছু জানবই, আর আপনাদের সামনেও সেগুলো রাখবো। তো ওনাকে পদ্ম সম্পর্কে টিপস দিতে বলেছিলাম এবং উনি যা বলেছিলেন আপনাদের সামনে রাখলাম। কেমন করে কি যত্ন বা কারুর কাছে কি পরামর্শ আছে পদ্ম সম্পর্কে?
পদ্ম গাছ করতে গেলে খুব সহজ। অনেকে অনেক কিছু বলবে, অনেক ভিডিও ফলো করলে সমস্যা। যে কোনো একটা কারো ভালো ভিডিও দেখে সেই গাইডগুলোকে নিয়ে অবশ্য মনে হয় চলা বেটার হবে আমার।
হুম
যেহেতু আমি নিজে হাইব্রিড তৈরি করি, মার্কেটে আমার অনেক হাইব্রিড আছে। মিনালিনি আমার ফার্স্ট হাইব্রিড, অনেকেই নাম শুনে থাকবে যারা পদ্ম জলের গাছ করে তারা অনেকেই আমাকে চেনে ম্যাজিশিয়ানের বাইরেও, যেহেতু আমি হাইব্রিড তৈরি করি।
হুম হুম
মুক্তা আমার হাইব্রিড, পাঞ্চালি আমার হাইব্রিড, জয়া, কাদম্বরী, আরও এই ধরনের অনেক হাইব্রিড আছে, সরস্বতী আছে।
হুম
তো আমি যেটা সব থেকে মনে করি যে পদ্ম করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে গার্ডেন সয়েল যদি করা হয়, এঁটেল মাটিটা ভালোভাবে দেখতে হবে। আর এঁটেল মাটি যদি না পাওয়া যায় তাহলে আমরা পুকুরের যে পাক মাটি হয় সেই পাক মাটি ব্যবহার করতে পারি।
আচ্ছা, এমনি সাধারণ বাগানের মাটি?
বাগানের মাটিও সেটা যদি আঠার ভাবটা বেশি থাকে অবশ্যই।
আচ্ছা, হুম,
আর যেটা অনেকে ভিডিওর মধ্যে দেখায় যে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অবশ্যই নিতে পারে, কিন্তু দেখতে হবে তার মধ্যে ইউরিয়ার ভাগ মেশানো আছে কিনা। যদি ইউরিয়া মেশানো থাকে তাহলে টিউবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা বলবো যদি কোনো গোবর সার কারো বাড়িতে পায়, পুরনো গোবর সার, এক বছর বা দু বছর পুরনো, সেই গোবর সারটা তারা নিতে পারে।
হুম হুম হুম
নিচে এক ইঞ্চি পরিমাণ গোবর সার দেবে, তার উপরে প্লেন এঁটেল মাটি।
হুম,
যদি মাইক্রো ভ্যারাইটি করা হয় তাহলে আমি বলবো শুধু মাটিতেই করুক, সেখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো কোনো কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাবে যে হাড় গুঁড়ো, শিংকুচি দিচ্ছে বা সর্ষের খোলও দিচ্ছে, আপনারা ভুল করে এগুলো করবেন না যারা নতুন বাগান করছেন।
হুম হুম হুম, আচ্ছা,
তাহলে আপনারা শখ করে যখন একটা গাছ নিচ্ছেন সেই গাছটা মারা যাবে এবং আপনাদের পদ্ম করার যে একটা ইচ্ছা জেগেছিল, সুপ্ত ইচ্ছা, সেই ইচ্ছাটাও মধ্যে নষ্ট হয়ে যাবে।
সেটা নয়।
তো আমি সেই জন্য বলবো, দেখুন আমার কাছে যেগুলো আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এইগুলোতে সমস্ত কিন্তু আমি দেখুন শুধু মাটি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়েছি সেগুলো।
আমি আমার বাড়ির পাশে পুকুর আছে আমার নিজস্ব, আমি পুকুরে মাটি নিয়েছি, সেই মাটিতে আমার কাজ করেছি।
হুম হুম
আর তার রেজাল্ট আপনারা সবসময় দেখেন।
হুম,
আজকে আমি দীর্ঘ দশ বছরের উপরে পদ্ম করছি।
ও, আর আপনার সঙ্গে এমনি যোগাযোগ করতে হলে ফোন নাম্বার তো আছে?
এই হচ্ছে ফোন নাম্বার, হ্যাঁ ইউটিউবে আমার পেজ আছে বা ফেসবুকও পেজ আছে, গার্ডেন স্কেপ নার্সারি।
এমনি চ্যানেলটার নাম কি আপনার? আচ্ছা আচ্ছা
আর সেখানে ফেসবুকে ম্যাজিশিয়ান রয় লিখলেও পাবে, বা ফেসবুকের পেজ রয়েছে গার্ডেন স্কেপ নার্সারি। ইউটিউবের মধ্যেও আমার চ্যানেল রয়েছে, সেখানে গার্ডেন স্কেপ নার্সারি।
আচ্ছা,
আর আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন double nine three two three five six two one three.
ঠিক আছে। হুম, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এইভাবে আপনারা তার কাছ থেকে সমস্ত শুনে নিলেন। আশা করি আপনারা যোগাযোগ করবেন, উপকৃত হলেন। আর আমার তো সময় শেষ হয়ে গেল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ম্যাজিশিয়ান রায়ের সম্পর্কে আরও অনেক তথ্য কিন্তু আমি পরের ভিডিওতে জানাবো, মিস করবেন না। আপনারা বুঝতে পারবেন পদ্ম ছাড়াও তার কত নেশা আছে, তিনি কীরম ধরনের মানুষ। আর ছোট্ট করে তিনি কিন্তু একটা ম্যাজিক দিয়েছেন, সেটাও আমি ম্যাজিক আমাকে দেখিয়েছেন, সেটাও আমি আপনাদের দেখাবো। কাজেই আপনারা এটা যেমন দেখবেন, আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি।
কত বড় গাছ হয়েছে টবে, এত বড় গাছ টবে, ভাবা যায়?
আর বিদায় নিচ্ছি আমরা ওনার বাড়ি থেকেও। সবাই ভালো থাকবেন, নমস্কার, টাটা, অনেক অনেক ধন্যবাদ।